আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 16 ডিসেম্বরের পর থেকে দেশে বিদেশ থেকে আমদানি করা মোবাইল ফোনগুলোকে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন না করে একটা সময় পরে অকার্যকর হয়ে যাবে বা ফোনগুলো বন্ধ করে দেবে। বিশেষ করে প্রবাসী, যেই সমস্ত প্রবাসীরা গিফট পাঠিয়েছে ভাইয়ের জন্য, বোনের জন্য, পরিবারের জন্য, কিংবা যে ফোনগুলো বিদেশ থেকে নিয়ে গিয়েছে, অথবা একজন প্রবাসী যদি 60 দিনের অধিক প্রবাসে থাকে, সেক্ষেত্রে দেশে থাকে, সেক্ষেত্রে তার মোবাইল ফোনটি রেজিস্ট্রেশন করতে হবে। এখন রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটি রয়েছে, ওই প্রক্রিয়াতে সরকারকে শুল্ক দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রবাসী পরিবারগুলো যেই সমস্ত smartphone গুলো ব্যবহার করতেছে বা ইউজ করতেছে বিদেশ থেকে আনা, এগুলোকে সরকার আমদানিকারক হিসাবে মোবাইলগুলোকে গণ্য করবে এবং এই মোবাইল ফোনগুলো যদি সরকারি শুল্ক না দেওয়া হয়, তাহলে কিন্তু এই মোবাইল ফোনগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেশে প্রায় 70 থেকে 75% মোবাইল ফোন যারা ব্যবহার করে, বেশিরভাগ হচ্ছে বিদেশি মোবাইল ফোন বা প্রবাসীরা দিয়েছে, এই সমস্ত মোবাইল ফোনগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকার যে বিটিআরসি যে আইনটি করেছে, এই আইন যদি কার্যকর হয় বা বাতিল না করা হয়, তাহলে সবচেয়ে বেশি বিপদে পড়ে যাবে প্রবাসীর পরিবারগুলো।